পারিব না এ কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাবো একবার পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কি না পারো করো যতন আবার একবার না পারিলে দেখো শতবার পারিবে না বলে মুখ করিও না ভার ও কথাটি মুখে যেন না শুনি তোমার অলস যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না তাদের আকার তবে কেন পারি ও না বলো পার জলে না নামিলে কেহ শিখে না সাঁতার হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছাড় সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে আছাড়ে করিয়া হেলা হাঁটো আর বার বলিযা সুখে হও আগুসার